ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তারই আশ্রিত সন্তান স্বামী ওঙ্কারানন্দজী মহারাজ। স্বামীজির কয়েকটি স্মরণীয় ঘটনা আজ আমি আপনাদের সামনে বলবো। এই ঘটনাগুলি অবশ্য আমি পড়েছি স্বামী নির্মলানন্দজী মহারাজের লেখা এক বইতে, সেটি আজ আমি তুলে ধরছি আপনাদের সামনে। ভুল হলে আপনারা আমাকে মাফ করবেন। স্বামীজি ছিল শিল্পীর মন, তা আমরা দেখেছি। এই কথাটি বলছেন স্বামী নির্মলানন্দজী মহারাজ। শিল্পীর কাজই হলো কিছু সৃষ্টি করা। স্বামী ওঙ্কারানন্দজি সর্বদাই চাইতেন এমন কিছু গড়ে তুলতে যার ভিতর দিয়ে সাধিত হবে মানুষের স্থায়ী কল্যাণ, বিশেষত তরুণের চারিত্রিক শিক্ষা। এই সৃষ্টির বেদনা নিয়েই স্বামীজি প্রতিষ্ঠিত করেছিলেন মধ্য কলকাতায় হিন্দু মিলন মন্দির, গড়িয়ায় প্রণবনগর বিদ্যার্থী ভ্রমণ, শ্রীপুরের উদ্বাস্তু পল্লীতেই প্রাথমিক বিভাগ সহ একটি নিম্ন উচ্চ বিদ্যালয় এবং অন্যান্য স্থানে এরূপ আরও কয়েকটি সৎ প্রতিষ্ঠান। এত বিপুল সংখ্যক ব্যায়াম শিক্ষার্থী কলকাতার সমজাতীয় কোনো প্রতিষ্ঠানে খুবই কম দেখা যায়। উদ্দেশ্যপরায়ণ খ্রিস্টান পাদ্রীরা শ্রীপুরে উদ্বাস্তুদের মধ্যে ঘন ঘন যাতায়াত শুরু করল। সংবাদ পাওয়া মাত্র স্বামীজি পাল্টা সাহায্য উপকরণ নিয়ে তথায় উপস্থিত হন। গড়িয়া কেন্দ্রে বিদ্যার্থী ভবন ছাড়াও আরও কয়েকটি বিভাগ আছে। পল্লীবাসী দরিদ্র জনগণের চিকিৎসার জন্য এখানে রয়েছে একটি দাতব্য এলোপ্যাথিক চিকিৎসালয়, অসুস্থ বৃদ্ধ সন্ন্যাসীদের জন্য আবাসিক হাসপাতাল এবং শ্রী শ্রী আচার্যদেবের জীবনলীলা ও স্মৃতি সম্মিলিত সংগ্রহের একটি সুন্দর প্রদর্শনীশালা। বহু দিনের বহু যত্নে বহু দরদে স্বামীজি গড়িয়ার এই বহুমুখী প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন। স্বামীজির বিশেষ অবদান। স্বামীজি এক বিশেষ স্মরণীয় অবদানের জন্য সংঘ সন্ন্যাসী ও সংঘ ভক্তগণ চিরদিন তার কাছে কৃতজ্ঞ থাকবেন। লীলাময় শ্রী শ্রী আচার্যদেবের বিভিন্ন সময় যে শ্রীমূর্তি আমরা বর্তমানে পাই, তার ভিতর যেগুলি বিশেষ উল্লেখযোগ্য ও আকর্ষণীয় সেগুলি তুলেছিলেন কিন্তু ওই স্বামী ওঙ্কারানন্দজী মহারাজ। সম্ভবত শ্রী শ্রী আচার্যদেব এই সকল ছবি তুলতে সহজে উনি স্বীকৃতি হতেন না। স্বামীজিও কিন্তু কিছুতেই ছাড়বেন না। বিরক্ত হয়ে অবশেষে আচার্যদেব বলতেন, শালা, নাপিত ইত্যাদি পরোক্ষ আদর্শসূচক তিরস্কার বর্ষণ শুরু করতেন। এত গালিমন্দ খেয়েও কিন্তু স্বামীজি অটল অচল স্থির। অবশেষে কিন্তু ভগবান ভক্তের আবদারে সাড়া না দিয়ে পারতেন না। এইভাবেই তোলা হয়েছে আরতির আসনে বসা শ্রী শ্রী আচার্যদেবের ত্রিশূলধারী শ্রীমূর্তি। এইভাবে তোলা হয়েছে রাজবেশের ফটো, যা আজ লক্ষ লক্ষ গৃহে পূজার বেদিতে ভক্তজনে ধ্যেয় ও উপাস্য। স্বামীজির আরও একটি মহৎ গুণ যে স্বামীজির দায়িত্ববোধ, কর্মনিষ্ঠা, উৎসাহ দীপ্তি, গুরুভক্তি ও বৈচিত্র্যময় পরিস্থিতিতে তার সহ্যশীলতার কথা আলোচিত। বেটে সেটে এই মানুষটির ভিতরে আরও বহু মানসিক গুণের, মানবিক গুণের সমাবেশ ঘটেছিল। যেখানে প্রয়োজন সেখানে তিনি তেজস্বিতার প্রতিমূর্তি, কিন্তু স্বাভাবিক অবস্থায় তিনি অতি সহজ মানুষ। অনুজ সংঘভাতাদের প্রতি স্নেহশীল ও সহানুভূতি পরায়ণ এবং অগ্রজদের প্রতি শ্রদ্ধাবান ও অনুগত নিষ্ঠ ছিলেন। সাধারণভাবে তরুণদের প্রতি তার প্রীতি ছিল অকৃত্রিম এবং তাদের নৈতিক উন্নতির চেষ্টায় তিনি সর্বদাই ছিলেন যত্নশীল। স্বামীজি যে কাজটি করবেন বলে মনে করতেন, শত প্রতিকূলের মধ্যেও তা তিনি করে প্রতিনিবৃত হতেন। প্রতিটি কর্মই ছিল তার অসম্ভব মানসিক দৃঢ়তা ও আত্মবিশ্বাস। বেশভূষা ও চালচলনে তিনি ছিলেন সর্বপ্রকার বাহুল্যবর্জিত, সন্ন্যাসীর ত্যাগনিষ্ঠা। এই মূল মন্ত্রের মর্যাদা সম্বন্ধে তিনি সর্বদাই ছিলেন সচেতন। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवाय।